মঙ্গলবার, আমি এই totka টি অনেক আগে বলেছি, মঙ্গলবার, যে কোনো মঙ্গলবার রাত 8টার পরে 9টার পরে একটি মাছের টুকরো বা কোনো ছোট মাছকে, ল্যাটা বলুন, শোল বলুন, কালো রঙের কোনো মাছকে পোড়াবেন। পুড়িয়ে কোনো পান পাতার ওপরে তেল সিঁদুরের ফোঁটা তিনটে দিয়ে পান পাতার ওপরে একটু লেবু সহ মাছের গায়ে শুধু তেল সিঁদুরের তিনটি ফোঁটা দিয়ে ছোট ছোট স্পর্শ করিয়ে বাড়ি থেকে অনেক দূরে কোনো রাস্তায় বসিয়ে দিয়ে চলে আসুন। কি ফল পাবেন আমাকে পরে জানাবেন। মনস্কামনা তো করতেই হবে।